বন্ধুগণ, একটি কথা বলার জন্য মনটা ব্যাকুল হয়েছিল, বলবো। যে কথাটা আমি বলতে চাই, আমরা অনলাইনে এসেছি, অনলাইনে পেজ বা আইডি খুলেছি, প্রমোশনাল মোড চালু করেছি অনলাইন থেকে ইনকাম করার জন্য। অনেকেই ইনকাম করা শুরু করছেন, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছেন অনলাইনের থেকে। তবে একটা বিষয় আমি খুব বলতে চাই, এই অনলাইন জগতে আসার পরে শুধু টাকাটা মূর্খ বিষয় নয়, যাদের সাথে পরিচয় হয়েছে তাদেরকেও ভোলার নয়। আমি সবসময় তাকিয়ে থাকি যে যে লোকগুলাকে, যাদের সাথে পরিচয় হয়েছে তাদের ভিডিওগুলো কখন ছাড়বে, তারা কখন লাইভে আসবে, তাদের কখন একটা ফটো ছাড়বে। তো বন্ধুরা, আমার খুব ভালো লাগে, আমার খুবই ভালো লাগে, খুবই এনজয় করি। বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা, ওনারা এত কষ্ট করে নিরলসভাবে সাপোর্ট করে যাচ্ছেন। আমরা কোনো ছবি বা ভিডিও ছাড়লে তারা দেখেন, গঠনমূলক কমেন্ট করেন। এটা খুবই খুবই আনন্দদায়ক, খুবই একটা ভালো বিষয়। যারা প্রবাসী আছেন খুবই কষ্ট করেন, তারা প্রায় 24 ঘন্টার ভিতরে প্রায় 16, 17, 18 ঘন্টা কাজ করে তারপরও তারা অনলাইনে এসে সুন্দরভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন। দ্বিতীয় হলো, বিভিন্ন দেশের কিছু কিছু লোক আছেন যারা সবসময় আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন। বিশেষ করে আমি পার্শ্ববর্তী দেশ ভারতের কথা বলবো, বাংলা ভাষাভাষী যেসব দিদি দাদারা আছেন তারা নিরলসভাবে আমাদেরকে লাইক কমেন্ট করে যাচ্ছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন। 3 নম্বর হলো মধ্যপ্রাচ্যে যারা আছেন, আমরা জানি যে মধ্যপ্রাচ্যে আমাদের বাংলাদেশি অনেক অনেক লোক আছেন যারা এখানে কাজে কর্মে ব্যস্ত। তারা প্রায়ই দেখি অনলাইনে আসে, এত কষ্ট করে তারা অনলাইনে এসে আমাদের লাইক কমেন্ট করে ভালোবাসা দিয়ে যায়, এটা বলার বাহুল্য। তো আমি বলবো, শুধু টাকা নয়, শুধু টাকা নয়, ওদের ভালোবাসা পেয়েছি, তাদের সাথে পরিচয় হয়েছে এবং অনলাইনে কিছু কিছু মানুষের চেহারা বা ছবি না দেখলে ঘুমিয়ে আসে না, যারা অত্যন্ত ভালো মনের মানুষ, যারা প্রতিনিয়ত আমাদেরকে ভালো ভালো কাজে উৎসাহ দিয়ে যাচ্ছেন, কীভাবে অনলাইনে আমরা কাজ করব, কীভাবে অনলাইনে আমরা গাইড মেনে চলতে পারবো, ফেসবুকের গাইড মেনে চলতে পারবো, এই কথাগুলো প্রতিনিয়ত বলে যান, প্রতি রাতে লাইভ করে ভিডিও বানিয়ে। তো তাদেরকে ভোলার নয়। তা আমি বলবো, যারা প্রমোশনাল মোড চালু করেছেন ইনকামের আশায় আপনারা ভিডিও বানান, অবশ্যই ফেসবুকের গাইড অনুযায়ী, ফেসবুকের রুলস অনুযায়ী আপনারা মেনে কাজ করবেন। তা না হলে কিন্তু আমরা সাফল্য পাবো না। এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি সাফল্য না পান তাহলে এত ভিডিও বানিয়ে লাভ কী? তা আমি বলবো, অন্যের ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভালো যারা আছে তাদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন, মন্দ লোককে পরিহার করবেন, সৎ পথে চলবেন, ভালো কাজ করবেন। যে যেখানে থাকেন ভালো থাকেন, বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। সবার জন্য শুভকামনা।